আসসালামু আলাইকুম সবাইকে, আমি আফিফ, পড়াশোনা করছি সাস্টের সিএসসি ডিপার্টমেন্টে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব লা শাতেলিয়ার নীতি নিয়ে, ঠিক আছে? তুমি বিগত বছরের কোয়েশ্চেন একটু অ্যানালাইসিস করো, দেখবা লা শাতেলিয়ার নীতি থেকে অনেক কোয়েশ্চেন আসছে। তাপ বাড়াইলে কি হইতেছে, চাপ বাড়াইলে কি হইতেছে, ভাইয়া কনফিউশন আর কনফিউশন। আজকের ভিডিওটা দেখার পরে ইনশাল্লাহ তোমার কোনো কনফিউশন থাকবে না। তো চলো আমরা টপিকে জাম্প করি। দেখো, এট ফার্স্ট আমাদের বুঝতে হবে লা শাতেলিয়ার নীতি কি বলতেছে আমার, তাই তো? বলতেছে কোনো উভমুখী বিক্রিয়ায়, দেখো আমার যেই মেইন পয়েন্টগুলা, কোনো উভমুখী বিক্রিয়ায়, তাই না, উভমুখী হইতে হবে বিক্রিয়াটা। উভমুখী বিক্রিয়া সাম্যাবস্থায় থাকাকালে বিক্রিয়াটা সাম্যাবস্থায় থাকতে হবে, উভমুখী হইলে সাম্যাবস্থা থাকবে থাকাকালে যদি ওই অবস্থার একটি নিয়ামক তুমি বিক্রিয়াতে তাপমাত্রা চেঞ্জ করতে পারবা, চাপ ঘনমাত্রা ইন ডিফারেন্ট কেস নিষ্ক্রিয় গ্যাস, তুমি তাপ চাপ ঘনমাত্রা ইন জেনারেল কেস তোমরা জেনে থাকো। তাপ চাপ ঘনমাত্রা যে কোনো একটা তুমি যদি পরিবর্তন করো তাহলে সাম্যের অবস্থান এমনভাবে পরিবর্তন হয় যাতে নিয়ামক পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। এর মানে বুঝাইতেছে তুমি যদি কোনো কিছুর একটা পরিবর্তন করো তাহলে সেই পরিবর্তনের বিক্রিয়াটা কোনো কিছুতে বিঘ্নিত হবে না, ওই পরিবর্তনের যে প্রতিক্রিয়াটা দিবে ওইটা দেওয়ার জন্য অটোমেটিক যে প্রতিক্রিয়াটা বিক্রিয়া দেওয়া দরকার ওইটা দিয়ে স্টেবল লাগবে বিক্রিয়াটাকে। দেখো লা শাতেলিয়ার নীতিতে আমরা হচ্ছে তাপমাত্রা বাড়াইলে কি হয় ওইটা নিয়ে আলোচনা করব, বা কমাইলে কি হয় ওইটা নিয়ে আলোচনা করব, দেন হচ্ছে চাপ, এই দুইটা নিয়ে আমরা আজকে আলোচনা করি, ঠিক আছে? এই দুইটা অনেক অনেক আসছে ভার্সিটি পরীক্ষা, বুঝছো তো? দেখো তাপমাত্রার প্রভাব, তাহলে দেখো একটা তাপ উৎপাদী বিক্রিয়া যদি আমি লিখি, সাপোজ হচ্ছে N H N two H two, এক মিনিট দাঁড়াও, N two plus H two, এইখানে আসবে হচ্ছে এন এইচ থ্রি। এটা তুমি যদি একটু সমতা করো তাহলে আসবে হচ্ছে এইখানে একটা দুই আসবে, এখানে একটা তিন আসবে। এইটার যে ডেল এইচ এর আছে, এর ডেল এইচ এর ডেল এইচটা হচ্ছে মাইনাস একশো আশি কিলোজুল। তাহলে আমরা জানি ডেল এইচ এর মান, ডেল এইচ এর মান নেগেটিভ, তার মানে বিক্রিয়াটা কি তাপ উৎপাদী, বা জিনিসটা কিন্তু তোমার এইভাবেও দেয়া থাকতে পারে যে এখানে রিয়াকশন শেষে তোমার two N H three plus একশো আশি, এইটা মানেও কিন্তু এইটাকে ইন্ডিকেট করতেছে, বুঝতে পারছো তো?
এইবার দেখো আমি সিম্পল একটা জিনিস অ্যাপ্লাই করব। মাথায় পরীক্ষার হলে মাথা কিন্তু খুব কম কাজ করে, টেকনিক এমনভাবে প্র্যাকটিস করতে হবে যাতে টেকনিকগুলো সুপার ফাস্ট অ্যাপ্লাই করতে পারো এবং উত্তরগুলো দ্রুত জেনারেট হয়। দেখো তাপমাত্রা, আমি এখানে একটা ফর্মুলা টাইপ লিখছি, ডেল এইচ ইন্টু বাড়ানো বা কমানো, এটাতে কি বোঝাইছে? তাপমাত্রা বাড়ানো অথবা কমানো সমান সমান দিক, দিক সামনে হইলে আমরা পজিটিভ নিব, পশ্চাতে হইলে নেগেটিভ নিব। আমরা ম্যাথমেটিক্যালি বুঝবো, ঠিক আছে, কোনো থিওরি টিওরি কোনো কিছু না, ম্যাথমেটিক্যালি বুঝবো। দেখো ডেল এইচটা, এখন আমার যদি তাপ উৎপাদী বিক্রিয়া হয় তাহলে ডেল এইচটা অলওয়েজ কি নেগেটিভ, ঠিক আছে। এইবার দেখো আমরা তো এতটুকু জানি প্লাসে প্লাসে প্লাস হয়, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাস প্লাস, আর মাইনাসে প্লাসে মাইনাস। এতটুকু জ্ঞান যদি থাকে তোমার, তুমি ইজিলি একদম দফা রফা করে দিতে পারবা, বুঝছো তো? দেখো ডেল এইচ এর মান মাইনাসে আছে, ঠিক আছে, ডেল এইচ এর মান তোমার হচ্ছে মাইনাসে আছে, ভালো কথা। এইবার তুমি বলো, তুমি বলো তাপ বাড়াবা না কমাবো? আমি ধরো সাপোজ হচ্ছে তাপ এখন বাড়াইলাম, তোমার কথাটা রাখা হবে, আগে আমি দেখি আমি তাপ বাড়াইলাম, তাহলে আমি যদি বলি কোনো এই রাসায়নিক বিক্রিয়ায় তাপমাত্রা যদি বৃদ্ধি করা হয় তাহলে মাইনাসে প্লাসে কি হয়? প্লাস, তাহলে বিক্রিয়াটা কোন দিকে যাবে? সামনের দিকে যাবে। মাথায় কি খুব প্রেশার পড়ছে না? আমরা কি করছি মাইনাস ইন্টু প্লাস প্লাস হয়ে গেছে, জাস্ট সিম্পল। ডেল এইচ এর মান কি নেগেটিভ ইন্টু, আমি যদি বলি এই রাসায়নিক বিক্রিয়ায় তাপমাত্রাটা যদি কমানো হয়, তাপমাত্রাটা যদি বাড়ানো হয়, আচ্ছা দেখ এখানে একটা ভুল হয়ে গেছে, মাইনাসে প্লাসে কি মাইনাস, তার মানে এই যে বিক্রিয়াটা ছিল প্রথম কেসে ডেল এইচ এর মান কত মাইনাস, তাপমাত্রা কি করছি আমি তাপমাত্রা বাড়াইছি, তাপমাত্রা যদি আমি বৃদ্ধি করি তাহলে কি আসছে আমার চিহ্নটা মাইনাস, তার মানে বিক্রিয়াটা কোন দিকে যাবে পশ্চাৎমুখী হবে, সিম্পল। তাপমাত্রা দেখো তাপ ডেল এইচ এর মান কত মাইনাস, এখন আমি তাপমাত্রা কি করব, তাপমাত্রা আমি হচ্ছে কমাবো, তাপমাত্রা যদি কমাই তাহলে মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, তার মানে বিক্রিয়াটা কোন দিকে যাবে সামনের দিকে যাবে, বুঝছো তো? এখন পরীক্ষায় তোমার যদি আসে এই বিক্রিয়াটা দেওয়া আছে, ডেল এইচ এর মান দেওয়া আছে, এখন বলছে বিক্রিয়ায় তুমি যদি তাপমাত্রা বৃদ্ধি করো তাহলে কি ডেল এইচ এর মান মাইনাস, তাহলে আমি ডেল এইচ এর মান মাইনাস বৃদ্ধি করছি প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, বিক্রিয়াটা কোন দিকে যাবে পিছনের দিকে, পশ্চাৎ, আর এটা কিন্তু কোন দিকে যাবে সামনে, বুঝছো তো? সিম্পল, প্রেশার নেওয়ার কিছুই না। দেখো তাপহারী বিক্রিয়া, সাপোজ আমি একটা তাপহারী বিক্রিয়া বানাই, এ প্লাস বি সি, যেখানে তোমার ডেল এইচটা কি হবে, ডেল এইচটা হবে তোমার পজিটিভ, তাহলে পজিটিভ সামথিং আছে। তাহলে এখানে দেখো ডেল এইচ এর মান কত, পজিটিভ, ইন্টু তাপমাত্রা যদি আমি বাড়াই তাহলে বিক্রিয়ার দিক কোনটা হবে, প্লাসে প্লাসে প্লাস, বিক্রিয়ার দিকটা সম্মুখ সামনে। ডেল এইচ এর মান কত, পজিটিভ, ইন্টু তাপমাত্রা যদি আমি কমাই তাহলে প্লাসে মাইনাসে কি হয়, মাইনাস, তাহলে বিক্রিয়াটা কোন দিকে যাবে, পশ্চাতে। সহজ, সামারি টেনে দিই। ডেল এইচ এর মান মাইনাস না প্লাস সেটা আমি ভেরিফাই করব, করার পরে তাপমাত্রা যদি বাড়ানো হচ্ছে না কমানো হচ্ছে, আর জাস্ট আমরা ম্যাথমেটিক্যাল অপারেশনটা খেয়াল রাখব, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, তাই তো সহজেই তো হয়ে যাচ্ছে। মাথা কি খাটানো লাগছে খুব একটা? লাগায়নি, ঠিক আছে। আচ্ছা দেখো এইবার আমরা হচ্ছে চাপের প্রভাব নিয়ে আলোচনা করি, ঠিক আছে। এখন চাপের প্রভাব নিয়ে যদি আলোচনা করো তাহলে তোমার দুইটা জিনিস মাথায় রাখতে হবে, যে চাপের ক্ষেত্রে শুধুমাত্র গ্যাসীয় উপাদানের মোল সংখ্যাকে তুমি গণনা করবে, ঠিক আছে। চাপের ক্ষেত্রে শুধুমাত্র গ্যাসীয় যে মোল সংখ্যার আগে দেখো এখানে যে উদাহরণটা দেওয়া আছে A S three B G four C liquid D gas, তাহলে আমি এখানে সলিড যেটা আছে এটা গণনা করব না, লিকুইড যেটা আছে গণনা করব না, আমি শুধুমাত্র কোনটা শুধুমাত্র গণনা করব যেটা হচ্ছে তোমার গ্যাসীয় স্ট্যাটাস। বুঝতে তো পারছো? এইটুকু তো পরীক্ষায় দেখতে পারবা কোথায় এস আছে, কোথায় এল কিউ আছে, কোথায় জি আছে। এখন নেক্সট স্টেপটা হচ্ছে চাপ প্রদানে বড় থেকে ছোটর দিকে যায়। এটা খুবই সহজ। তুমি একটা বেলুন ফুলাইছো, এখন বেলুনটা তুমি যদি প্রেস করো বেলুনটা ছোট হয়ে যাবে না, তাই তো? তাহলে চাপ যদি আমি প্রদান করি তাহলে জিনিস যে জিনিসে তুমি চাপ প্রদান করবা জিনিসটা তো ছোট হয়ে যাবে। এটা স্প্রিং এ তুমি চাপ প্রদান করতেছো, স্প্রিংটা ছোট হয়ে যাবে না, ঠিক সেম। তোমার বিক্রিয়াটা বুঝতে হবে। দেখো আমার এক্সাম্পল আসে, এবার সহজে বুঝবো। টু এ সলিড স্টেজে আছে, তার মানে কি এই বান্দা বাদ, পরে এটা গ্যাসীয় স্টেজে আছে, ওকে। তাহলে এইটা কয় মোল? এটা হচ্ছে তিন মোলে আছে, এটা লিকুইডে আছে, আর এটা ডিতে গ্যাসীয় অবস্থায় আছে, এটা কয় মোল? এটা হচ্ছে এক মোল। আমার এইভাবে যে মোল সংখ্যাগুলো সিগনিফাই করতে হবে। এখন বিক্রিয়ার বাম সাইডে দেখো তিন মোল আছে টোটাল, কারণ থ্রি আর এটা কোনো কিছু কাউন্ট হবে না। ডান পাশে দেখো জিরো আর এখানে কি ওয়ান কাউন্ট হবে। তাহলে দেখো আমি কি বলছি, চাপ প্রদান করলে বড় থেকে ছোট দিকে যায়। এখন যদি তোমার এরকম একটা বিক্রিয়া দেওয়া থাকে সমতার পরে তোমাকে যদি বলে চাপ প্রদান করা হয়েছে, বিক্রিয়াটা কোন দিকে যাবে? তাহলে তিন মোলের থেকে এই একের দিকে যাবে না। তাহলে চাপ প্রদান করলে চাপ প্রদানে সামনে যাবে, চাপ প্রদানে বিক্রিয়াটা সামনে যাবে, তাই না? চাপ প্রদান করছি, তিনের থেকে একের দিকে যাবে, স্বাভাবিক। এবার যদি আমি চাপ যদি অপসারণ করি, তাহলে চাপ তুমি একটা বেলুন চেপে রাখছো, এবার তুমি ছেড়ে দিচ্ছ, আবার বড় হয়ে যাবে। তাহলে চাপ অপসারণ, চাপ তুমি যদি অপসারণ করো বা চাপ যদি তুমি কমায় নাও, তাহলে কি হইতেছে, একের থেকে গিয়ে আবার তিনের দিকে যাবে, তাহলে বিক্রিয়াটা কি পশ্চাৎমুখী হবে। কমন সেন্স, এতটুকু কমন সেন্স রাখতে হবে। লাস্টে এটা দেখো, এখানে কি সলিড স্টেজে আছে ক্যালসিয়াম কার্বনেট, তার মানে এটা কি জিরো, এইটা জিরো আর এইটা ওয়ান। তাহলে এবার কি হবে, চাপ প্রদান যদি করি আমি এই রিয়াকশনে, তাহলে একের থেকে শূন্যর দিকে যাবে, বিক্রিয়াটা পশ্চাৎমুখী হবে। আর যদি আমি চাপ অপসারণ করি তাহলে কি হবে, সম্মুখমুখী হবে। বিষয়টা বুঝতে পারছো হয়তো, না বুঝলে আবার একটু রিক্যাপ করে দেখে নিবা, আশা করি বুঝবাই বুঝবা, অনেক ইম্পর্টেন্ট, পরীক্ষা আসি। আচ্ছা দেখো, আমরা তাপমাত্রা শিখছি, চাপ শিখছি, এবার আমরা কিছু অ্যাপ্লাই করার চেষ্টা করি। দেখো প্রথম কোশ্চেনটা কি বলছে, প্রথম কোশ্চেনটা বলছে নাইট্রোজেন গ্যাস তিন অণু হাইড্রোজেন গ্যাস ভাঙছে, এনএইচ টু উৎপন্ন, এনএইচ থ্রি উৎপন্ন হয়েছে, এখন এর ডেল এইচটা নেগেটিভ আছে। আচ্ছা, বিক্রিয়ায় এনএইচ থ্রি এর উৎপাদন কমাবে কোনটি? আচ্ছা, আমার কি করতে হবে, বিক্রিয়ায় এনএইচ থ্রিটা কমন সেন্স রাখতে হবে, এনএইচ থ্রির উপাদান, এনএইচ থ্রির পরিমাণটা আমার কমাইতে হবে। এনএইচ থ্রির উপাদান কমাইতে হওয়া মানে কি, বিক্রিয়াটা পিছনে যাইতে হবে না, তাই তো? ভালো করে বোঝো, এনএইচ থ্রির উপাদান কমাবে কোনটি, মানে আমি কি করলে এনএইচ থ্রির উপাদানটা কমবে? তাহলে এনএইচ থ্রি যদি আমার কমাইতে হয়, এখান থেকে এনএইচ থ্রিটা যদি আমার কমাইতে হয়, তাহলে বিক্রিয়াটা থেকে অবশ্যই পেছনে যাইতে হবে, তাই তো? তাহলে পেছনে যদি আমার বিক্রিয়াটাকে নিতে হয়, তাহলে দেখো তো আমি কি শিখছিলাম, ডেল এইচ ইন্টু তোমার হচ্ছে বাড়াবো অথবা কমাবো is equal to দিক, তাই তো? এখন দেখো, এখন দিক কোন দিকে নিতে হবে, আমার পেছনে নিতে হবে, কারণ আমার এনএইচ থ্রির পরিমাণ কি করবো আমি কমাবো, তাহলে দিক আমার পেছনে, তার মানে কি দিক নেগেটিভ। আচ্ছা এবার দেখো ডেল এইচটা কি আমার দেওয়া আছে, ডেল এইচটা দেওয়া আছে কিসে, নেগেটিভে। আচ্ছা তাহলে দেখো তো এইখানে তুমি এইখানে তুমি হচ্ছে কোনটা বাড়াবা নাকি কমাবা, তুমি বাড়াবা নাকি কমাবা, মানে প্লাস দিবা নাকি মাইনাস দিবা? তোমার এখানে প্লাস দিলে কি, এখানে তুমি যদি মাইনাস দাও তাহলে কি এখানে প্লাস আসে মাইনাস আসে? আসে না তো। কমন সেন্স কি বলতেছে, এখানে কি হবে প্লাস হবে, তার মানে আমার কি করতে হবে, এখানে তাপমাত্রা বৃদ্ধি করতে হবে। তাহলে তাপমাত্রা যদি আমি এখানে দেখি তো কোথায় আছে, চাপের বৃদ্ধি না তাপমাত্রার বৃদ্ধি, এই তো পেয়ে গেছি।
দেখো এটা লা শাতেলিয়ার নীতির একটা প্রয়োগ, কিন্তু আমার এইটা প্রয়োগের জন্য প্রশ্নটা ভালো করে বোঝা লাগছে, এই জন্য আমি কোশ্চেনটা সিলেক্ট করছি যাতে প্রশ্নটা বুঝো ভালো করে, বুঝতে পারছো? আমার এই তিনটার ভিতরে যে কোনো কিছু স্ক্র্যাম্বল করে দিতে পারে, তোমার আইডেন্টিফাই করতে হবে তোমার কোনটা লাগবে কোনটা দেওয়া আছে। আচ্ছা এইবার দেখো পরেরটা আসে পিসিএল ফাইভ এর, এখানে তোমার পিসিএল ফাইভ এর বিয়োজন হচ্ছে, পিসিএল থ্রি আর সিএল টু তৈরি হচ্ছে। এখানে কি বলছে, তাপ কমাচ্ছ চাপ বাড়াচ্ছ, সাম্য অবস্থার কি পরিবর্তন হবে? দেখো এটা SUST উনিশ বিশে আসা প্রশ্ন, বুঝছো? তাহলে দেখো তো এখানে ডেল এইচ এর মান কত, আমার একদম হিসাবে চলে যাবো। প্রথমে আমি কি তাপে আসি, তারপরে আমি আবার চাপে যাচ্ছি। দেখো ডেল এইচ এ যাবো, ডেল এইচ ইন্টু এখানে কি বাড়ানো অর কমানো is equal to কি দিক। এই জিনিসটা মাথায় থাকলে ইজিলি সব একদম করে দিয়ে আসতে পারবা, কোনো প্যারা খাবা না ইনশাল্লাহ। দেখো ডেল এইচ এর মান কত আছে, পজিটিভ, তাই তো? আচ্ছা এখন কি বলছে আমার প্রশ্নে, তাপ কমাইলে, তাপ কমাইলে কি হয়, তাপ কমাইলে এটা হয় হচ্ছে মাইনাস, ভালো কথা। আর ডেল এইচ এর মান হচ্ছে পজিটিভ আর এটা হচ্ছে মাইনাস, তাহলে প্লাস আর মাইনাসে কি হইতেছে মাইনাস, তাহলে দিকটা কোন দিকে হবে বলতো, দিকটা পশ্চাৎমুখী হবে। তাহলে তাপ যদি আমি কমাই তাহলে বিক্রিয়াটা কি অবশ্যই কি হবে, তাপ যদি আমি এখানে কমাই তাহলে বিক্রিয়াটা অবশ্যই হবে হচ্ছে পশ্চাৎমুখী, ঠিক আছে? আচ্ছা নোটেড। এইবার দেখো তো পিসিএল ফাইভ বিক্রিয়াটা আমি লিখি একবার, পিসিএল ফাইভ এটাকে তুমি হচ্ছে বিয়োজন করতেছো P C L three plus C L two. এখন দেখো এটা সবই গ্যাসীয় স্টেটে আছে, ঠিক আছে? এখন আমি কি বলছে চাপ বাড়াইল, তাহলে আমি চাপের ক্ষেত্রে আমার কি করতে হবে, আগে দুই সাইডে মোল সংখ্যা আইডেন্টিফাই করতে হবে। দুইটাই যেহেতু গ্যাসীয় অবস্থায় আছে, দুই সাইডে কোনো কিছু এলিমিনেশনের কি ব্যাপার স্যাপার আছে নাই। তাহলে দেখো এইটা হচ্ছে কয় মোল, এটা হচ্ছে এক মোল, আর এখানে one plus one P C L three এক মোল, সিএল টু এক মোল, তার মানে দুই মোল। তাহলে এবার এখানে কি হবে, চাপ তুমি যদি বাড়াও তাহলে দুইয়ের থেকে একের দিকে আসবে না, কমন সেন্স। চাপ বাড়াইলে বড় থেকে ছোটোর দিকে যাবে, তাহলে দুইয়ের থেকে একের দিকে আসবে, তার মানে বিক্রিয়াটা কি হবে, বিক্রিয়াটা পশ্চাৎমুখী হবে। তাহলে বিক্রিয়াটা পশ্চাৎমুখী হবে, তাহলে আমি এইখান থেকেও রেজাল্ট পাইলাম পশ্চাৎ। তাহলে তাপ বা কমাইলেও পশ্চাতে, চাপ বাড়াইলেও পশ্চাতে, দেখি আছে কিনা, হ্যাঁ আছে, শেষ, ইজি পিজি। প্রেশার নেওয়া লাগছে বেশি লাগে নাই, তোমার টেকনিক্যালি শার্প হইতে হবে, ঠিক আছে? আচ্ছা লাস্ট কোয়েশ্চেনটা দেখি আমরা। লাস্ট কোয়েশ্চেনটা কি বলছে, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি সাম্যাবস্থা দেওয়া আছে। আচ্ছা, এই একটা সাম্যাবস্থা দেওয়া আছে, এনএইচ ফোর সিএল কে ভাঙছে, তাহলে এনএইচ ফোর এখানে আর এখানে হচ্ছে C L, N H four plus C L minus আকারে আছে। এখানে ডেল এইচ এর মান দেওয়া আছে, আর কোন পরিবর্তনটি সাম্যাবস্থানকে ডান দিকে স্থানান্তরিত করবে, তার মানে কি বিক্রিয়াটা সামনের দিকে যাবে, তাই তো? আমার বিক্রিয়াটা কি করতে হবে, সামনের দিকে নিতে হবে। আচ্ছা ভালো কথা, তাহলে আমার এখন তাপের কাজ বাঁচছে, তাহলে আমি আমার সেম ক্রাইটেরিয়াতে চলে যাব। তাহলে ডেল এইচ ইন্টু তোমার হচ্ছে চাপ বাড়াবো বা কমাবো ইকুয়াল টু দিক, তাই না? তাহলে ডেল এইচ এর মান কত দেখো তো, ডেল এইচ এর মান হচ্ছে পজিটিভ ইন্টু আমার কি করতে হবে, আমার কি করতে হবে বিক্রিয়াটাকে ডান দিকে স্থানান্তরিত, মানে কি সামনে, তার মানে এখানে কি আসবে প্লাস। আচ্ছা এইবার বলো তো আমি তাপমাত্রা কমাবো না বাড়াবো? আমার এই প্লাসের সাথে কোন অপারেটরটা গুণ করলে প্লাস আসবে? মাইনাস, মাইনাস না না কি প্লাস, একমাত্র প্লাসের সাথে প্লাস গুণ করলেই তো প্লাস আসে, তাই না? তাহলে প্লাসের সাথে প্লাস, তার মানে কি আমি বিক্রিয়াটাকে যদি আমি সামনের দিকে ডাইভার্ট করি, মানে সামনের দিকে আমি যদি তাপমাত্রা বৃদ্ধি করি, এটাতে কি বোঝায় বাড়াবো না কমাবো, তাই না এই সেক্টরটা। তাহলে তাপমাত্রাটা যদি আমি এখন এই বিক্রিয়ার বৃদ্ধি করি তাহলে কি হবে, বিক্রিয়াটা ডান দিকে স্থানান্তরিত হবে। এখন অপশন দেখি, decreasing the temperature to fifteen degree Celsius, decreasing মানে কি কমানো হবে না, increasing the temperature to thirty five degree Celsius, এই তো পেয়ে গেছি, তাপমাত্রা বাড়াতে হবে না, তাহলে এই যে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমি বাড়াই দিচ্ছি, তাহলে আমার এটার অ্যান্সার কত হবে বি। বুঝছো? একটু কমন সেন্স থাকলে লা শাতেলিয়ার নীতি একদম তুমি দফা রফা করে দিয়ে আসতে পারবে, ঠিক আছে? আচ্ছা দেখো এখানে দেখো আমরা চাপের কিছু একটু প্র্যাকটিস করি, চাপের দুইটা কোশ্চেন প্র্যাকটিস করি। নিম্নের কোন বিক্রিয়া চাপ বৃদ্ধির ফলে সাম্যাবস্থা উৎপাদন বৃদ্ধি পাবে? আচ্ছা আমার আচ্ছা লেট let us think যে চাপ বৃদ্ধি করব সাম্যাবস্থায় উৎপাদন বৃদ্ধি পাবে, তার মানে কি চাপ বৃদ্ধি করতেছি, আমার দিকে ফোকাস করো, তুমি কোন একটা বিক্রিয়ায় চাপ বৃদ্ধি করবা উৎপাদন বাড়বে, তার মানে কি হবে তোমার বিক্রিয়াটাকে ডান দিকে যাইতে হবে, তার মানে কি হইতে হবে বড় মূল সংখ্যাটা বাম সাইডে থাকতে হবে, ছোট মূল সংখ্যাটা কোন দিকে থাকতে হবে ডান সাইডে থাকতে হবে। তাহলে কি হবে তুমি যদি চাপ বাড়াও তাহলে বিক্রিয়াটা কি বাম থেকে ডানে যাবে, আর বিক্রিয়াটা বাম থেকে ডানে যাচ্ছে তার মানে কি উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, বুঝতে পারছো তো? তাহলে দেখো প্রথম অপশনটা দেখি, প্রথম অপশনটাই এখানে আছে কত মোল, এতে এটা এক মোল এটা এক মোল, তার মানে দুই, এখানে দুই। দেখো কখনো যদি মোল সংখ্যা সমান হয়ে যায় তাহলে চাপ বৃদ্ধির ফলাফল প্রশমিত হয়ে যায়, কোনো কাজই হয় না, সামনেও যাবে না পেছনেও যাবে না, তাহলে এটা অ্যান্সার না। পরেরটা দেখো সব গ্যাসীয় আছে? আছে। এবার আমি কি করব, মোল সংখ্যা যোগ করি। তাহলে বি নাম্বারে আমার বিক্রিয়কের মোল সংখ্যা হচ্ছে দুই আর সাত, তার মানে হচ্ছে নয় মোল। আর উৎপাদে হচ্ছে কত আছে? উৎপাদে আছে হচ্ছে আমার চার আর দুই ছয় মোল। বাহ, এইবার আমি যদি বলি চাপ বৃদ্ধি করি, তাহলে চাপ বাড়ালে কি হবে? বড় মোলের থেকে ছোট মোলের দিকে যায়, তাই তো? তাহলে নয় থেকে ছয়ের দিকে যাবে, তাই না? তাহলে মিলে গেছে তো। নয় থেকে ছয়ের দিকে গেছে মানে কি আমার সামনের দিকে বিক্রিয়াটা গেছে, সামনের দিকে বিক্রিয়া গেছে মানে কি উৎপাদ বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমার এটার অ্যান্সার কোনটা হবে? B number. বুঝছো তো? আশা করি বুঝছো। দেখো চাপ বাড়ালে কোন দিকে যাবে, দুই নাম্বার কোশ্চেনটা দেখো তো, এটা এক মোল, এটা এক মোল, এটা দুই, তাহলে এক আর এক দুই, আর এটা কত দুই তো আছে। তার মানে কি চাপ বৃদ্ধির কোনো প্রভাব নেই, চাপের কোনো প্রভাব নেই, তাই তো? তাহলে আমাদের তাপমাত্রা আর চাপ যেটা সব থেকে বেশি আছে ওইটা শেষ করে ফেলবো। ভালো করে যদি কোনো পার্টে বুঝতে সমস্যা হয় আবার শুরু থেকে ভিডিওটা দেখবা, আরো বেশি করে প্র্যাকটিস করো, দেখবা পরীক্ষার হলে একদম ফাটাই দিয়ে আসতে পারতেছো। ঠিক আছে, প্র্যাকটিস করতে থাকো, দেখা হবে অন্য আরেকটা ভিডিও।